আসসালামু আলাইকুম। এই দেখো চলে এসেছি যেখানে কৃষি কাজ হয় সেই জায়গাতে। দেখো পুরাটা এরিয়াতে শুধু এগুলাই চাষবাস। তো তবে আমাদের বাংলাদেশের মতো না যে কৃষক মানে লুঙ্গি পরবে বা তার কোনো গাড়ি নাই, এই নাই সেই নাই, ঠিক আছে। এখানকার কৃষক মানে প্যান্ট গেঞ্জি পরবে, তাদের গাড়ি বাড়ি থাকবে, সব আছে। যাই হোক, আমি আসলে ঠিক করে গুছাই বলতে পারি না, তোমরা আবার কিছু মনে করো না। এই দেখো এটা যে কি শাক না স্ট্রবেরি গাছ বুঝতে পারতেছি না, ঠিক আছে। যত দূর চোখ যায় সবচেয়ে দেখো আকাশটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে যাই হোক, আমি চেষ্টা করি তোমাদেরকে দেখানোর জন্য, বাকিটা তোমাদের উপরে ডিপেন্ড করে। আর হচ্ছে বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। আকাশটা কত সুন্দর লাগতেছে। এখানেও কিন্তু বাড়ি আছে, এই যে যে ঘন জঙ্গল দেখতেছো না, এখানেও কিন্তু বাড়ি আছে। হ্যাঁ, এখানেও বাড়ি আছে। এই যে এই যে এই যে বাড়ি ঘর, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে গিয়ে এই যে এগুলা লাগানো, যেগুলা ওরা কৃষিকাজ মেবি করে দেখালাম। আবার এই যে সাইডে বাড়ি ঘর। তো এইভাবেই আসলে তোমাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে, তো যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও, একটা লাইক দিয়ে দিও, এতে আপু অনেক খুশি হয়ে যাব। যদি আপুকে ভালোবেসে থাকো তাহলে তো অবশ্যই দিবা।
In half a mile, turn right.
এই দেখো এটা এটা কি বুঝতে পারছি না আমি, এই যে এটা কিসের, এটা বোধহয় কোনো মিল টিল হবে। হ্যাঁ, এই যে এখানে বট গাছ আছে, এই যে এখানে আবার কি যেন লাগানো, এই যে চারপাশেই শুধু দেখো অনেক কিছু লাগানো। এই যে থেকেই বোধহয় সুন্দর আলাদা। তো ঠিক আছে, ভালো থাকো। আবার সামনে যদি ভালো কিছু আসে অবশ্যই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ,
In zero point one miles, turn right.
Allah হাফেজ।